রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জন্মদিনে এক অসহায় পরিবারের শিশুর পড়াশোনার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন বিজেপি নেতা পারিজাত গাঙ্গুলি। যদি এমন কোনো পরিবার থেকে থাকে যারা ছেলে মেয়েদের পড়াশোনা করাতে পারছেন না আর্থিক অনটনের জন্য, যদি জানানো হয় তাকে, তাহলে সেই দায়িত্ব তিনি নিজে নেবেন বলে জানান বিজেপির এই নেতা। শুভেন্দু অধিকারীর জন্মদিনে শিশুদের হাতে শীতবস্ত্র তুলে দেন সমাজকর্মী পারিজাত গাঙ্গুলি।
আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জন্মদিন, তার উপলক্ষে আমাদের ১ নম্বর মন্ডল প্রেসিডেন্ট বৈদ্যনাথ দার নেতৃত্বে এবং আমাদের সবারই ব্যবস্থাপনায় আমরা এই প্রোগ্রামটা নিয়েছি। এখানকার যারা স্থানীয় যারা খুদেরা আছে, ভাই বোনরা আছে, তাদেরকে নতুন বস্ত্র তুলে দিচ্ছি। এবং তার সাথে সাথে আপনারা দেখেছেন দুর্গাপুর লোকাল ফ্যাক্টরিতে একটি লোক তার প্রাণ হারায়, অঙ্গেশ এসছে, আমার ছোট ভাই অঙ্গেশ, তার পড়াশোনার খরচা, যাবতীয় খরচা ক্লাস 12 পর্যন্ত আমরা তুলে নিলাম এবং শুভেন্দু তার কাছ থেকে এটা উপহার দিলাম তাকে। এবং তাছাড়াও দুর্গাপুরের যে কোনো বাচ্চা তার বাবা যদি পড়াশোনা করাতে পারছে না বা ঘরের লোক পড়াশোনা করতে পারছেন না, আমাদেরকে জানাবেন, আমরা তাদের পড়াশোনার দায়ভার নেব।
কতজনকে নিয়ে বস্ত্র দিলেন?
আমরা প্রায় 200 জনের ওপর আমরা বাচ্চাকে লিস্ট করেছি, আমরা তারা এসছে এবং তাদের হাতে নতুন কাপড় আমরা তুলে দিচ্ছি।
আজকের দিনটাকে আপনারা
বিজেপি নেতা পারিজাত গাঙ্গুলির উদ্যোগে এই অনুষ্ঠানে ছিলেন দলের অন্যান্য নেতৃবৃন্দ। এক সমাজকর্মীর এমন সামাজিক দায়বদ্ধতার নজির যথেষ্ট প্রশংসার দাবি রাখে বলে স্থানীয়রা মনে করছেন। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।